চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বস্ত্র ও পাট মন্ত্রণালয় অধীনস্থ বাংলাদেশ তাঁত বোর্ড সকলেই চিনেন। এখানে কিন্তু নতুনভাবে দুইটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ এবং আবেদন করার জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে, পরীক্ষা আসলে কোথায় হবে, ঢাকা হবে না বিভাগীয় পর্যায়ে হবে, বিস্তারিত সকল বিষয় জানতে আমার ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ইনশাল্লাহ ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বিস্তারিত বিষয় সকল বিষয় ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে মোট দুইটা নিয়োগ, আমরা একদম নিচ থেকে আমরা উপরে উঠবো, তাহলে আমরা সকল বিষয় নিয়ে আমরা সুন্দরভাবে আলোচনা আমরা এখান থেকে করতে পারবো। প্রথমে আমরা একদম নিচ থেকে আলোচনা করি। এখানে অষ্টম শ্রেণী পাশ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু নিয়োগগুলো রয়েছে। এখানে আমরা চলে যাই ভিডিওতে। প্রথম রয়েছে সাহায্যকারী 20তম গ্রেড, দুইটি শূন্যপদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে কিন্তু এখানে আবেদন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে অফিস সহায়ক 20তম গ্রেড, 15টি শূন্যপদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন। এখানে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। সরকারি চাকরি, এগুলা কিন্তু সবগুলাই কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ। চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরিতে কিন্তু কয়েকটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সেই ক্ষেত্রে এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর রয়েছে দক্ষ তাঁতি রয়েছে একটি শূন্যপদ রয়েছে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক দুইটি শূন্যপদ রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন কিন্তু এখানে। তারপর মাস্টার ডায়ার পদ রয়েছে, দুইটি পদ রয়েছে। তারপর সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর তিনটি শূন্য পদ রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। আর অবশ্যই কম্পিউটার টেস্ট কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। ফিল্ড সুপারভাইজার 15টি শূন্য পদ, স্নাতক ডিগ্রি পাস এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার সম্পন্ন জ্ঞান থাকতে হবে। ফিল্ড সুপারভাইজার 13তম গ্রেড, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেসিক। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, 15 জন লোক নেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আরো নিয়োগ আছে, আমরা উপরে যাই। যেহেতু বলছি যে একসাথে কিন্তু দুইটা নিয়োগ, তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, এটা কিন্তু অনলাইনে আবেদন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে, নির্ঝামেলায় আপনাদের কিন্তু আবেদনগুলো সুন্দরভাবে করে দেওয়া যাবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই আমার WhatsApp নাম্বারে, স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং বিগত সালের প্রশ্ন সমাধান সহ সাজেশন রয়েছে, সেই সাজেশন নিয়েও আপনারা কিন্তু অবশ্যই পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আমরা চলে যাই আর এইদিকে। এখানে লাইব্রেরিয়ান সহকারী রয়েছে একটি পদ, ডিজাইনার রয়েছে একটি পদ, তারপর রয়েছে ইন্সপেক্টর তিনটি পদ রয়েছে, তারপর রয়েছে ইনস্ট্রাক্টর গবেষণা কর্মকর্তা একজন রয়েছে, মান নিয়ন্ত্রক কর্মকর্তা একজন, কারিগরি কর্মকর্তা একজন, তারপর আপনার লিজো কর্মকর্তা ৫ জন রয়েছে, সহকারী প্রকৌশলী পুর একজন রয়েছে, পরিসংখ্যানবিদ একজন রয়েছে এবং গবেষণা কর্মকর্তা একজন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এই নিয়োগটা, এটা কিন্তু আবেদন কিন্তু শুরু হবে, আবেদন শুরু অলরেডি হয়ে গেছে আজকে ২৫ তারিখ, আজকে সকাল থেকে আবেদন শুরু হয়ে গেছে, যেটা শেষ হবে ২৪ অক্টোবর পর্যন্ত। তাই যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। নিজ ঝামেলায় কিন্তু আপনাদের আবেদনগুলো করে দেওয়া যাবে। আর অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের উপর নাম্বারে। আর এখানে পরীক্ষার বিষয়টা ভাই, পরীক্ষা ঢাকাতে হবে, আবার বলতেছি বিভাগীয় শহর হবে না, পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।